বানাচ্ছে তো স্কুল, প্রাইমারি স্কুলের বিল্ডিং এর পিছনের অংশ এবং সামনের অংশের মাপের মধ্যে এখন 1 থেকে 1.5 ইঞ্চি ডিফারেন্স হয়ে যায়। তো তারা কিন্তু এখন অনেক প্রযুক্তি আছে, তখন প্রযুক্তি ছিল না, তারপরে তারা এখন বিল্ডিং তৈরি করে। তার মানে যারা এই ধরনের বিল্ডিং তৈরি করেছে তাদের তো অবশ্যই কিছু না কিছু জ্ঞান বুদ্ধি শিক্ষা ছিল। তো শিক্ষা কার্যক্রম তখনও ছিল। তখনকার শিক্ষাগুলো ছিল এরকম ভাবে মেইনলি ধর্মীয় প্রতিষ্ঠান কেন্দ্রিক। অর্থাৎ আমাদের যখন এখানে বৌদ্ধরা ছিল তখন ওখানে বিহার কেন্দ্রিক এই লেখাপড়াগুলো ছিল। সেখানটাতে আপনার চিকিৎসা বিদ্যা, এই প্রকৌশল বিদ্যা, দর্শন, ইতিহাস, তারপরে যুদ্ধবিদ্যা, অস্ত্র তৈরি, এই সবগুলো জিনিস ওখানে শেখানো হতো এক জায়গাতে। এখন যখন আমরা ইউনিভার্সিটিতে পড়াচ্ছি ঠিক এরকম ভাবে তখন শিক্ষা ব্যবস্থা ছিল। তো তখন ছিল কি, ছাত্ররা ওখানে থাকতো, আবাসিকভাবে আসতো, ওখানে মানুষজন পড়তো। আবার গ্রামে গঞ্জেও ছোট ছোট মানে সে গুরুর কাছে মানুষ পড়তো। আস্তে আস্তে বিবর্তন হলো আমাদের উপমহাদেশে। আপনার সুলতানি আমল আসলো, মোগল আমল আসলো, তখনকার মাদ্রাসা কেন্দ্রিক অনেক লেখাপড়া হয়েছে। এরপরে আস্তে আস্তে ব্রিটিশ।